আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। তো আমিও বাবার বাড়ি থেকে এসেছি কালকে, তো এদের কাছে আসলাম একটু সময় দিতে। তো প্লাস ওদেরকে হচ্ছে খাবার দিব, পানি অলরেডি সব সময় দেয়া থাকে। তো এরা আমাকে দেখেই উড়ে উড়ে সবাই কাছে চলে আসছে। এরা হচ্ছে খাবারের বালতিটা, মানে ঢাকনা সরালেই সবাই হাজির হয়ে যায়। এখানে আছে গ্রিট, ক্যালসিয়াম যুক্ত, আর এটা হচ্ছে মিক্সার খাবার। গ্রিডটা হচ্ছে প্রায় শেষের দিকে। গ্রিটে আছে ছোট ছোট পাথর আর হচ্ছে ইটের টুকরো, তো দিয়ে দিলাম অল্প করে। আর এখন যেহেতু বিকেলের সময় তাই খুব বেশি একটা দিব না, গ্রিডটা দিই সকালে খাওয়ার পর বেশি করে। আর খাবারের মধ্যে গমের পরিমাণ, ভুট্টা ভাঙার পরিমাণটা বেশি, এছাড়াও বাজরা, চীনা ডাল থেকে শুরু করে আরো অনেক কিছুই রয়েছে। ধান খুব অল্প পরিমাণে, তবে ধানের বদলে চালটা দেওয়ার চেষ্টা করি একটু মিলিয়ে। সবগুলো কবুতর অনেক ক্ষুধার্ত ছিল, সবাই চলে আসছে। আর এই যে নতুন কবুতর যেটা, এটা হচ্ছে ক্রস সিরাজি, সেও আসছে। এই যে এর কথা বলছি। আর দেখি এরা ডিম দিচ্ছে কিনা, চলো। এটা হচ্ছে খড়কুটা নিয়ে আসছে, ডিম দেয় নাই। আর এই যে একজন মেহমান, এ আজকে ফুটে আসছে। একজন আসছে আজকে, আরেকজন হচ্ছে ফুটে বের হবে। ডিমটা একটু ফাটা ফাটা, তো ডিস্টার্ব করবো না, হাত দিয়েও ধরবো না। আর এই যে বেবিরা, এখানে এক জোড়া, এখানে ডিম আছে এক জোড়ার, আর এটা সিঙ্গেল।
আর এই হচ্ছে ঘুঘু, জোড়া থাকলেও দুইটাই মেল। কারণটা এর আগে ঘুঘু নিয়ে যত ভিডিও করছি যারা দেখছেন তারা জানেন। এখানে হচ্ছে বাবা আর ছেলে আছে, মাটা উড়ে চলে গেছিল একটা মিস্টেকের কারণে। সেটা হচ্ছে খাবার দেওয়ার পর হচ্ছে আমার হাজব্যান্ড এর হচ্ছে খাঁচার মুখটা বন্ধ করে নাই, তারপর রাতের বেলা চলে গেছে মেয়েটা। আর যেটা মেয়ে বাচ্চা ছিল সেটাও অসুস্থ হয়ে মারা যায়, ছেলে বাচ্চাটা আছে, বেঁচে আছে। হচ্ছে ডান পাশেরটা হচ্ছে গিয়ে বাচ্চাটা আর বাম পাশেরটা হচ্ছে বাবাটা। তো এটা দুজনে এখন এডাল্ট। বাইরে অলরেডি বৃষ্টি পড়তেছে অনেক, আর বৃষ্টিটা টানা চার পাঁচ দিন যাবত হইতেছে ঢাকায়। তো এই সাইড দিয়ে যেহেতু খোলা, পানি চলে আসে খোলা হওয়ার কারণে, তো এগুলো আবার পরে মানে ফেলে দেওয়া হয় পানি। আর ওই যে ওই পাশে বেলকনিতে বাজিগার আছে তিন চার জোড়া, সাথে আছে একটা শালিক যেটার আমি ময়না ভাবছিলাম, তো খুব সুন্দর করে আবার শীষ বাজায়। আর ওই যে চড়ুই পাখিরা, ওরা হচ্ছে বৃষ্টির কারণে ওই গ্যাপটার মধ্যে বইসা আছে। ওরা আমি চলে গেলেই কবুতরের খাবারগুলো খাইতে আসবে, তা আমি চাই ওরা খাক, অল্প একটু খাবার খায়। এইখানেই বইসা ছিল, আমি দাঁড়ানোর পর চলে গেছে। বর্ষাকালে হচ্ছে কবুতরের যেন ডিমগুলো না ভিজে আর বাচ্চাগুলো সেদিকে বিশেষ খেয়াল করে রাখতে হবে সবাইকে। কবুতরকে হচ্ছে ওই সিড উইংস যেই খাবারগুলো বীজ জাতীয় ওইগুলো একটু বেশি বেশি দিবেন, তাহলে ওদের শরীরটা একটু গরম থাকবে, বেশি ঠান্ডা লাগবে না। তারপর তুলসী পাতা এগুলো রস করে খাওয়ানোর ট্রাই করবেন, তাহলে ওদের ঠান্ডাটা লাগবে না। সিরাজিটা ক্রস হলেও বিগ সাইজ, আর লেজটা হচ্ছে নাই, লেজটা পুরোপুরি হইলে তখন বোঝা যাবে। তো ওর জোড়া দেওয়া হয়েছে আবার এই যে এটার সাথে, এই গোল্লাটার সাথে। এটা অনেকদিন যাবৎ সিঙ্গেল ছিল, তো এখন ওরে ওর সাথে জোড়া দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্ষাকালে হচ্ছে কবুতর একটু বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।